আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চীনা বাদামের একটি মজার রেসিপি নিয়ে এসেছি। চীনা বাদাম দিয়ে এত মজার একটি রেসিপি বানানো যায়, আসলে অনেকেই সেটা জানেন না, তাই তো আজকে রেসিপিটি নিয়ে আসা। চীনা বাদামকে ভালো করে ভেজে নিব। তো চীনা বাদামটা আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে শুকিয়ে নিয়ে ভালো করে পানি মুছে তারপরে কিন্তু এখন ভালো করে আবার ভেজে নিতে হবে। মচমচে করে ভেজে নিলেই হবে। মচমচে করে ভাজা, যেটা আমরা স্বাভাবিকভাবে খেয়ে থাকি চীনাবাদাম, ঠিক সেরকম করে কিন্তু ভেজে নিতে হবে। যখন দেখবেন ছোলাটা হাতে নিলে উঠে যাচ্ছে, আর বুঝতেই হবে যে ওটা ভাজাও হয়ে গেছে। আর ভাজা যখন হয়ে যাবে তখন কিন্তু এটা একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করবেন। বাদামটা যখন ঠান্ডা হবে তখন ভাজাটা পুরোপুরি সুন্দরভাবে হয় আর খোসাটা ভালো করে ছাড়ানো যায়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে খোসা ছাড়ানো টিপসটাও শেয়ার করে দিয়েছি। হাত দিয়ে একটু ডলে ডলে তারপর একটি ছাঁকনির সাহায্যে ভালো করে ঝাড়ের মাধ্যমে তারপর এটাকে পরিষ্কার করে নেবেন। এরপর একটি ব্লেন্ডারের জার নিয়ে নেবেন আর সেখানে চীনা বাদামগুলোকে দিয়ে দিবেন। আজকের এই রেসিপিটি যারা বাদাম পছন্দ করেন, বাদাম প্রেমিক আছেন কিংবা শিশু বাচ্চা যাদের বাসায় আছে, তাদের জন্য এই রেসিপিটি অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো আমি এখানে চিনি দিয়ে দিয়েছি। চীনা বাদামের পরিমাণটা ঠিক বলে বোঝাতে পারবো না, আমার ব্লেন্ডারের জারের প্রায় অর্ধেক, এটা পরিমাপ করিনি। আর এখানে চিনিও দিয়েছি এক চামচের মতো, বড় চামচের। আমি কিন্তু এটার সাথে আর অনেক কিছু অ্যাড করব। তো এটা ব্লেন্ডারে জারে যখন দিয়েছি শুকনাভাবে ব্লেন্ডিং হচ্ছে, তো এটা গুঁড়া গুঁড়া হয়ে যাবে। চিনি এবং বাদাম দুটো মিলে একাকার হবে। এই যে দেখেছেন। দেখব কে গেস করতে পারছেন আজকে রেসিপিটি কি বানাচ্ছি। চিনিটা একবারে না দিয়ে একটু বারবার মিশালাম যাতে করে ব্লেন্ডার জারের উপরে এক্সট্রা চাপ সৃষ্টি না হয়। বন্ধুরা, এ পর্যায়ে এসে একটু গুড় অ্যাড করে দিলাম। আপনারা চিনির পরিবর্তে ডাইরেক্ট গুড়টা অ্যাড করলে বেশি ভালো হবে। গুড়ের পরিমাণ কম থাকার কারণে চিনি অ্যাড করেছিলাম, তবে গুড়টা অ্যাড করলেই সবচেয়ে বেশি ভালো হয়, কালারটাও সুন্দর আসে। আর এটা যা আমি চাচ্ছি ঠিক সেটাই আসবে আর কি। যতটুকু কালার আনার দরকার তা সবই এটার মধ্যে আনা যাবে একটু গুড় অ্যাড করে দিলে।
এরপরে হচ্ছে বন্ধুরা একটু পানি অ্যাড করে দিব। পানির পরিমাণটা জাস্ট দুই তিন দুই তিন পরিমাণ চামচ দিলেই হবে, কারণ বেশি দিতে হবে না, এটা থিকনেস তাহলে থাকবে না, পাতলা হয়ে যাবে। তাই পানির পরিমাণটা চেষ্টা করবেন বারবার একটু একটু করে দিয়ে বোঝার চেষ্টা করবেন যে এটার পানিটা কেন বেশি আর বা কম এরকম না হয়। তো ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছেন পারফেক্ট হয়েছে কিনা দেখার জন্য আমি একটি রুটির মধ্যে একটু মেখে নিচ্ছি। তো বন্ধুরা এখন কি গেস করতে পেরেছেন এটা কি বানালাম বলুন তো দেখি। আপনারাই কমেন্টে বলুন আজকের এই রেসিপিটা কি রেসিপি বানিয়েছি। সবার কমেন্টের অপেক্ষায় থাকবো বন্ধুরা। আর হচ্ছে আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু পরিমাণ উপকারী মনে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি, কারণ পরবর্তীতে আমি আরও ভালো ভালো রেসিপি আপনাদের জন্য উপহার দিব ইনশাআল্লাহ। আর হচ্ছে এই যে দেখছেন এই পিনাট বাটার বা যাই বলেন, এটা এই যে কমেন্ট কমেন্টে কি করবেন জানি না, তবে এই যে দেখছেন এই রেসিপিটা আমি কিন্তু একটি গ্লাসের জারে সুন্দর করে এখন ফ্রিজে রেখে দেবো। এটা এটার সাথে কোনো আর্টিফিশিয়াল কেমিক্যাল অ্যাড করা লাগবে না, যেহেতু বাচ্চারা খাবে আমরা খাবো, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এটা থিকনেসটা দেখলেই বুঝতে পারবেন বাজারে কেনা সেইটার মতোই লাগছে, তাই না? খুবই ভালো হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।